কলকাতা থেকে তোমার অনেক অফার এসেছে এবং কলকাতায় কিন্তু তোমার প্রচুর ভক্ত। আমি সেদিন দেখছিলাম যে কোয়েল মল্লিকের বাবা মা তোমার উচ্ছ্বসিত প্রশংসা করেছে এবং তোমার এহেন কোনো নাটক নেই যে তারা দেখেনি এবং তারা বলেছে কোয়েল মল্লিককে দেখাবে তোমার নাটকগুলো। এবং আমি জানি যে সেখানকার একজন সুপারস্টার তার ছবিতে তোমাকে অফার দিয়েছিল এবং গত বছর বহুরূপী বলে একটা সিনেমা সুপার ডুপার হিট হয়েছে, সেই ডিরেক্টররা তোমাকে অফার দিয়েছিল, কিন্তু তুমি করোনি কেন?
<sighs> না, করিনি কেন ব্যাপারটা এরকম না, হয়তো বা কথা আসলে এগিয়ে ওই পর্যায়ে যায় নাই বা
মানে তুমি কি ওপার বাংলা কাজ করতে চাও?
Why not? মানে এখানে এপার বাংলা ওপার বাংলা করে আসলে আমরা যেই সেপারেশনটা ক্রিয়েট করছি, আমার মনে হয় সেটা একেবারেই দরকার নাই। বাংলা মানে বাংলা এবং আমরা সবাই বাঙালি এবং সেই জায়গা থেকে যেহেতু ওদের দেশের ভাষাটা আমাদের ভাষাটা একই, হ্যাঁ কাছাকাছি একই।
অবশ্যই। কাছাকাছি।
তো ওরা যেহেতু আমাদের নাটক দেখে এত প্রশংসা করে, তাদের ফিল্ম আমরাও দেখি। ইন্ডাস্ট্রি যত বড় হবে ততই আসলে আমাদের জন্য বেটার। ওদের অডিয়েন্স যদি আমরা পাই, আমাদের অডিয়েন্স যদি ওরা পায়, তাহলে আরও বেটার সেলস হবে এবং which is good for the industry.
হুম হুম
And creativity আসলে যতটুকু শেয়ার করা যায় ওটা কিন্তু তত বাড়ে।
হুম হুম
নিজেদের মধ্যেই আসলে এটাকে সীমাবদ্ধ করে রাখা, একটা বাউন্ডারি সেট করলে আসলে তাহলে ক্রিয়েটিভিটি আসলে ছড়ায় না, বাড়বে না, আমরাও শিখতে পারবো না, অন্যরাও শিখতে পারবে না।
সীমাবদ্ধতা করে রাখলে হয় না।
কাজ এখন পর্যন্ত যত কাজেরই অফার এসছে, হয়তো বা আমার মনে হয় সব কিছু মানে অপরচুনিটি আসলেই যে গ্র্যাব করে ফেলতে হবে সেটাও না।
সেটা না,
এবং I think আমি তো
কিন্তু আমি তোমাকে পার্সোনাল ডিফারেন্ট হরাইজনে দেখতে চাই। ও আমি ওপার বাংলা হোক, বলিউড হোক কিংবা দেশের বাইরের ছবিতেও দেখতে চাই।
ডেফিনেটলি যদি <chuckles> না, অফকোর্স যদি আমি মনে করি যে আমার সাথে ক্যারেক্টারটা যাচ্ছে, আমি যেই ধরনের কাজগুলো করতে চাই বা যেটা আমার ভিশন, আমার ভিশনের সাথে আরেকজনের ভিশন যদি মিলে যায়, তাহলে ডেফিনেটলি সেটা ইন ফিউচার করা হবে। Why not?
আচ্ছা, তুমি কি বলিউডের একটি সিনেমা না করে রিগ্রেট করছো?
যেগুলো কাজ করা হয়নি সেগুলো নিয়ে কথা বলার কোনো দরকার নেই।
তুমি তো বলিউডের একটা সিনেমাও রিজেক্ট করেছো।
না, দেখেন
না, এটা তো অলরেডি পাবলিকলি চলে এসেছে। তুমি অফার পেয়েছিলে বিশাল ভারদ্বাজের সিনেমাতে। এই নিয়ে তুমি এখন কথা বলতে চাচ্ছ না।
ইয়েস। <chuckles> না, মানে আমার মনে হয় আসলে because আমাদের খুব গুণী একজন অ্যাক্ট্রেস এই ফিল্মটা করেছেন, বাঁধন আপু, and she did wonderful job.
বাঁধন, Of course,
তো আমার মনে হয় এটা নিয়ে আসলে কথা বলার কিছুই নেই, because আমরা যেটা পাবলিশড ওয়েতে দেখেছি, আমরা we saw the best version, and এটার আগে পিছে কি গল্প আছে না আছে, it doesn't matter at all. What she has done is fantastic, and আমার মনে হয় this was the right decision, it was perfect for her. And আমি যে ডিসিশনটা নিয়েছি বা আরও যারা অফার পেয়েছে তারা যে decision, that was perfect for them.
of course.